নমস্কার, welcome to Mistry Education YouTube channel. Mistry Education YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও সুস্বাগতম। আপনারা নিশ্চয়ই ভিডিওটির ডেসক্রিপশান, থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে ভিডিওটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে চলছে। তাই চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী হবে। Question number one hundred seventy six, শ্বসনের প্রধান বস্তু কোনটি? অ্যান্সার প্রধান glucose. Question number one hundred seventy seven, শ্বসনের প্রধান শ্বাসরঞ্জকের নাম কি? অ্যান্সার হিমোগ্লোবিন ও haemocyanin. Question number one hundred seventy eight, haemoglobin কি ঘটিত রঞ্জক পদার্থ? অ্যান্সার লৌহ ঘটিত শ্বাসরঞ্জক। Question number one hundred seventy nine, কোথায় কোথায় হিমোগ্লোবিন থাকে? অ্যান্সার মেরুদণ্ডী প্রাণীদের লোহিত রক্তকণিকায় এবং অমেরুদণ্ডী প্রাণীদের রক্তরসে থাকে। Question number one hundred eighty, haemocyanin কি ঘটিত শ্বাসরঞ্জক? অ্যান্সার তাম্র ঘটিত শ্বাসরঞ্জক। Question number one hundred eighty one, কোথায় কোথায় হিমোসায়ানিন থাকে? অ্যান্সার কবজি ও কম্বোজ শ্রেণীর প্রাণীদের রক্তরসে থাকে। Question number one hundred eighty two, haemoerythrin কি ঘটিত শ্বাসরঞ্জক? অ্যান্সার লৌহ ঘটিত শ্বাসরঞ্জক। Question number one hundred eighty three, chloroquine কি ঘটিত শ্বাসরঞ্জক? অ্যান্সার লৌহ ঘটিত শ্বাসরঞ্জক। Question number one hundred eighty four, chloroquine কোথায় থাকে? অ্যান্সার পলিকিট প্রাণীদের রক্ত রসে থাকে। Question number one hundred eighty five, প্রধান শ্বসন বস্তুটির নাম কি? Answer glucose. Question number one hundred eighty six, এক গ্রাম অণু গ্লুকোজ একশো আশি গ্রাম সম্পূর্ণরূপে জারিত হলে কত কিলো ক্যালোরি তাপশক্তি উৎপন্ন হয়? অ্যান্সার ছশো ছিয়াশি কেসিএল বা calorie. Question number one hundred eighty seven, C G S পদ্ধতিতে তাপের এককের নাম কি? Answer calorie. Question number one hundred eighty eight, এক ক্যালোরি কাকে বলে? অ্যান্সার এক গ্রাম বিশুদ্ধ জলের উষ্ণতা এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে যে তাপের প্রয়োজন হয় তাকে এক ক্যালোরি বলে। Question number one hundred eighty nine, এক ক্যালোরিতে কত কিলো ক্যালোরি হয়? অ্যান্সার হাজার ক্যালোরিতে। Question number one hundred ninety, কোন পর্যায়ে পাইরুভিক অ্যাসিড সম্পূর্ণরূপে জারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড, জল ও শক্তি উৎপন্ন করে? অ্যান্সার ক্রেবস চক্র পর্যায়ে।
Question number one hundred ninety two, Krebs চক্রের প্রথম উৎপাদিত জৈব বস্তুটির নাম কি? Answer citric acid. Question number one hundred ninety three, citric acid কয়টি কার্বক্সিলিক গ্রুপ আছে? অ্যান্সার তিনটি। Question number one hundred ninety four, শ্বসনের ফলে মোট কত অণু এটিপি বা অ্যাডিনোসিন ট্রাইফসফেট উৎপন্ন হয়? অ্যান্সার আটত্রিশ অণু। Question number one hundred ninety five, glycolysis প্রক্রিয়ার সহায়ককারী প্রধান উৎসেচকগুলোর নাম কি কি? অ্যান্সার এডিপি, এটিপি, এনএডিএইচ ইত্যাদি। Question number one hundred ninety six, Krebs চক্রে সহায়ককারী কয়েকটি উৎসেচকের নাম কি? অ্যান্সার কোএনজাইম এ, অ্যাকোনাইটেজ, কার্বক্সাইলেজ ও fumarase. Question number one hundred ninety seven, কোথায় সবাত শ্বসন দেখা যায়? অ্যান্সার এককোষী প্রাণী অ্যামিবা থেকে শুরু করে উন্নত শ্রেণীর বহুকোষী উদ্ভিদ এবং প্রাণীদের প্রতিটি সজীব কোষে দেখা যায়। Question number one hundred ninety eight, বায়ুজীবী জীব কাকে বলে? অ্যান্সার যে সমস্ত জীব বায়ুমণ্ডলের মুক্ত অক্সিজেন গ্রহণ করে শ্বসন ক্রিয়া সম্পন্ন করে তাকে বলে। Question number one hundred ninety nine, অবাত শ্বসনের স্থানগুলি কি কি? Answer denitrifying bacteria, methane bacteria ও sulphur bacteria. Question number two hundred, অবায়ুজীবী জীব কাকে বলে? অ্যান্সার যে সমস্ত জীব শ্বসন ক্রিয়ার জন্য পরিবেশের মুক্ত অক্সিজেন গ্রহণ করে। এই ছিল আমাদের BIOLOGY বিষয়ের পার্ট এইট থেকে মোট পঁচিশটি এক কথা প্রশ্ন উত্তর। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন এবং আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান সে বিষয়েও আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।